শহীদ মিনারে হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। ছাত্ররা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। ছাত্ররা আপনাদের কাছে কি চায় শুনুন। কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা দিবেন না। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল কোনো কিছু এখন পরিশোধ করবেন না। সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত, কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না। মাস শেষে বেতন তুলবেন। শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম সকল কিছু বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন না, রেমিটেন্স পাঠাবেন না। সকল ধরনের সরকারি সভা, সেমিনার বর্জন করুন। বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। যা যা চালু থাকবে: হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এইসব খাতগুলো চালু থাকবে এবং এসব খাতে যেসব কর্মকর্তা কর্মচারীগণ আছেন তাদের পরিবহনগুলোও চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট 11টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকবে। ভিডিওটা আজকে শেয়ার করে দিবেন। কোনো একটা বিষয় যদি আপনি মানতে পারেন, তাদেরকে সাপোর্ট করা হয়ে যাবে। এটাই হচ্ছে অসহযোগ আন্দোলন। আপনি অসহযোগিতা করবেন সরকারকে। দাবি কিন্তু এক দফাতে এসে পৌঁছেছে। সব দোষ আপনার। মুখ দিয়ে বলছেন একটা, আরেক দিক দিয়ে কুমিল্লাতে কি হচ্ছে।